বর্ধমান শহরে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি হয়ে গেল বাজে প্রতাপপুর সংলগ্ন এলাকার খেলা হবে উদ্যানে। প্রথমে বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়, তারপর রক্তদান শিবিরের কাজ শুরু হয়। এদিন প্রায় আনুমানিক 350 রক্তদাতা তাদের মূল্যবান রক্তদান করলেন এবং যারা আজকে স্বেচ্ছায় রক্তদান করলেন প্রত্যেকেই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। আজকের এই রক্তদান শিবিরের বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, কোহিনুর মজুমদার, স্বপন কুমার পান, MSVP Tapas Ghosh, Bardhaman জেলার সভাপতি, কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জামালপুরের বিধায়ক অলোক মাঝি, বর্ধমান দক্ষিণ কেন্দ্র বিধায়ক খোকন দাস, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার সহ সভাপতি গার্গী নাহা, বর্ধমান শহর সভাপতি Tanmoy Singha Roy, councillor Nurul Alam, councillor Shahabuddin Khan, councillor doctor Intekam Alam, councillor সহ অন্যান্য কাউন্সিলররা এবং অন্যান্য অতিথিবর্গরা।
যেভাবে রোজা, যে পবিত্র রমজান মাসের পর প্রায় যে রক্তের সংকট একটা বৃহত্তর আকারে দেখা দেয়, কারণ অনেক ডোনার কমে যায় এবং সেখান থেকে দাঁড়িয়ে আমরা ব্লাড ব্যাংক থেকে চিঠি পাই যে রক্তের সংকট প্রায় ব্লাড ব্যাংকে দেখা দিয়েছে। তাই পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং আমাদের ছাত্র যুব নয়নের মণি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের অভিভাবক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথপ্রদর্শনে আমরা আজকে জেলা তৃণমূল ছাত্র পরিষদ পক্ষে একটা রক্তদান শিবির আয়োজন করেছি। এখানে প্রায় 350 থেকে 400 বোতল রক্ত আজকে ডোনেট করবে। এখনও ব্লাড ডোনেশন শুরু হয়নি, কিন্তু তাও রক্তদাতারা রক্ত দিচ্ছে শুরু করেছে। প্রায় 20 জন এখনও রক্ত দিয়ে দিয়েছেন। এখনও কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা এখনও উদ্বোধন করিনি। এটাই দেখে বোঝা যাচ্ছে যে উদ্যম উদ্দীপনা ছাত্রছাত্রীদের মধ্যে। এবং আজকে আমরা এখান থেকে জেলা থেকে নির্দেশিকা দেব, প্রত্যেকটি কলেজে আমরা ব্লাড ডোনেশন ড্রাইভ 10টা করে, সরি আমাদের 100টা করে টার্গেট প্রত্যেকটি কলেজে। 29টা আমার জেলার কলেজ, 29 ইন্টু 100 প্রায় 2900। আজকে জেলায় আমরা প্রায় 400, 3300, আর এমবিসিতে প্রায় 50 থেকে 60টা রক্ত হয়েছে। এবং আরও টেকনিক্যাল কলেজ মিলিয়ে আমাদের 3500 রক্ত টার্গেট। 3500 রক্ত আমরা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ হলে, আপনারা জানেন যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে গত 5 তারিখ থেকে, সেই পরীক্ষা শেষ হলেই আমরা এই টার্গেট ইতিমধ্যেই পুরো করবো এই মাসের মধ্যে।
এই তীব্র গরমে যে রক্তের চাহিদা, এই রক্তের চাহিদাকে এখান থেকে মেটানো যাবে?
আমরা হয়তো বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয় এবং সেখান থেকে দাঁড়িয়ে হয়তো এই উদ্যোগ বাকি যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকেরা সবসময় তৎপর যেভাবে মানুষের পাশে দাঁড়ানো। ভট্টাচার্য থাকছেন, রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় জেলা সভাপতি, বিধায়ক খোকন দাস মহাশয়, দেবপ্রসাদ বাগ মহাশয়, শম্পা ধারা মহাশয় থেকে শুরু করে আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের জেলার চেয়ারম্যান অপূর্ব চৌধুরী মহাশয়, অচলদা, তিনি এসছেন, আমাদের জেলা চেয়ারপারসন এবং বিধায়ক মঙ্গলকোট বিধানসভা আমাদের অভিভাবক, এছাড়াও বিভিন্ন বিধায়করা এখানে উপস্থিত থাকছেন, আমাদের বর্ধমান পৌরসভার কাউন্সিলররা, দলীয় দলের সভাপতি আমাদের অরূপদা থেকে শুরু করে অনেকেই ব্লকের সভাপতি তারাও আসছেন, এবং আমাদের যারা জেলার পদাধিকারী আছেন যেমন জাকির দা থেকে শুরু করে সবাই, প্রায় সমস্ত বিধায়করাই প্রায় চেষ্টা করেছেন এখানে উপস্থিত থাকার, এবং কাউন্সিলর থেকে শুরু করে আমার ব্লকের যারা মূল সৈনিক, যারা দীর্ঘদিন ধরে আমাদের এই লড়াইয়ে সাক্ষী, আমার ব্লকের কনভেনাররা, রাজ্যের সহসভাপতি আমাদের অত্যন্ত প্রিয় কাছের মানুষ কোহিনুর মজুমদার থেকে শুরু করে জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্রীমতী গার্গী নাহা মহোদয়া তিনি উপস্থিত হয়েছেন, কর্মাধ্যক্ষগণ থাকছেন, বিশিষ্ট কলেজের যারা প্রফেসর অধ্যাপক আছেন তারা থাকছেন, স্বপন কুমার পান আছেন, এছাড়াও বিশিষ্ট যারা মানুষজন আছেন সমাজে তারা সকলে এখানে উপস্থিত থাকবেন, বিশিষ্ট সমাজসেবীরা থাকছেন, বিশিষ্ট যারা সমাজসেবী যারা রক্ত নিয়ে কাজ করেন তারাও উপস্থিত থাকছেন। দেখুন, মূল্যবৃদ্ধি আমি
আমাদের এখানে বর্ধমানের এমএলএ থেকে শুরু করে রাজ্যের সভানেত্রী থেকে শুরু করে সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই যে কলেজের গেট থেকে, যে ইউনিভার্সিটির গেট থেকে এবং বিভিন্ন ব্লক টাউন থেকে যেসব রক্তদাতা বিভিন্ন ছাত্রছাত্রীরা রক্তদাতা এসেছিল তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তার উপর ভরসা রাখতে, এবং কালকে মিটিং থেকে বেরিয়ে দেখেছেন শিক্ষক শিক্ষকরা বলেছেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রাখেন। আগামী দিনে কিভাবে কোনটা হবে আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। আমি শুধুমাত্র একটা কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী যিনি মামাটি মানুষের নেত্রী এবং সকলের পাশে থেকে কাজ করেন।
এইভাবেই তোমরা সকলের পাশে থাকো এবং আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভরসা রাখুন, তিনি নিশ্চিতভাবে সমস্যার সুরাহার পথ বার করবেন।
তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
শুভেন্দু বলছে যে আমাদের সঙ্গে থাকুন, বিজেপিকে সরকারে আনুন, আমরা চাকরি
আমি চট করে আমি একবার বলবো, একটু সময় চেয়ে নেবো। আমাদের কনভেনার যারা আছেন একে একে আমি বিট্টু মল্লিক থেকে শুরু করে সোলেমান আছেন, আমি যে কোনো সৌতি বাল্মীকি, রবিউল্লাহ আছে, কলেজ ইউনিটের প্রেসিডেন্ট জিএস যারা আছে সবাই চট করে চলে যাবে, সুমন আছে, রনিত আছে।
বিজেপি তো এমন অনেক কথা বলেছিল, আমরা 15 লক্ষ টাকার কথা এখনো বলিনি, বছরে 2 লাখ, বছরে 2 কোটি চাকরির কথা বলিনি, পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি হ্রাস হবে এই কথাও আমরা বলিনি। আবার নতুন করে বিজেপিকে বাংলার মানুষ বা ভারতবর্ষের মানুষ ভরসা করবে বলে মনে হয় না।
আমি যারা দেখতে পাচ্ছি না প্লিজ আমি কনভেনার যারা আছে, কলেজ ইউনিটের প্রেসিডেন্ট জিএস যারা সকলে এসছেন, প্লিজ একে আসুন, আমরা সংগঠনের ব্যাপক অনুষ্ঠানটা করে নিই আমাদের।
বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি যা বলেন সেটাই করেন।
প্লিজ আমি সকলকে অনুরোধ করবো।
ইতিহাস অভিজ্ঞতা বলছে তিনি যা বলেছেন সেটাই করেছেন।
আমি যারা যারা
গ্যাস
ভরসা রাখুন, সেটাই হবে।
দেখতে পাচ্ছি, বরুণ দা আছে, নীরব দা এসছে, প্লিজ সবাইকে একে ওপরে ডাকছি আমি।
দাদা, গ্যাসের দাম 50 টাকা বাড়লো, আপনার ফেসবুক পোস্টে দেখলাম।
আমাদের সিনিয়র রাহুল আছে, রাহুল, আমাদের ইমরান কুরেশি আছে, বরদাদা শিবমঙ্গল থেকে শুরু করে যারা সিনিয়র আছে, অসিজিৎ এসছে, ভাই রাহুল আছে, আমি লয়েল, আমাদের যারা আছেন রিয়া থেকে আরম্ভ করে নাসরিন থেকে শুরু করে যারা আছে সবাইকে বলবো একে একে আসার জন্য।
আজকে এই মূল্যবৃদ্ধি, তারা যখন মুখ থেকে বলে জয় শ্রীরাম, আমরা তখন বলি গ্যাসের এই অগ্নিমূল্য দাম। তারা যখন বলে আচ্ছে দিন আনে ওয়ালে, তখন আমার পেট্রোল ডিজেল গ্যাস থেকে শুরু করে সমস্ত কিছুর মূল্য বৃদ্ধি আমায় যেন আলাদাভাবে মনে করায় আচ্ছে দিন কিভাবে আসছে এই কথা।
আমি সকলকে এখানে দেখতে পাচ্ছি না, বিট্টু থেকে শুরু করে আমাদের শরীফুল আছে, আমাদের বিক্রম আছে, সকলকে বলবো এক এক করে আসার জন্য।
তো আজকে আমি বাংলা তথা ভারতবর্ষের মানুষকে একটা কথা শুধুমাত্র বলতে পারি, মানুষকে চিনুন এবং কে আপনার প্রকৃত বন্ধু, কে আপনার প্রকৃত মিত্র, সেটা আপনারা নিজেরা নিজেরা বিচার করুন।
আমাদের ঋতু আছে, রক্ত দিচ্ছে, আচ্ছা যারা যারা আছে প্লিজ একে একে সবাই আসুন।
দাদা, আপনি বললেন ছাত্র ছাত্রই থাকবে, যুব যুবই থাকবে।
আমি সকলকে অনুরোধ করছি, সকল ইউনিটের জিএস প্রেসিডেন্ট এবং কনভেনার আছে অর্ণব, আমার ভাই অর্ণব আমার বর্ধমান দুয়ের লড়াকু নেতা, তাকে অনুরোধ করছি
2023 সালে একটি যুবর প্যাড রাসবিহারী হালদারের সই আছে, শক্তি বাল্মীকি দেখলাম সেখানে রয়েছে, তারপরে তিনটে শহরের ছাত্রের কনভেন্ট।
কি করে পদে থাকতে পারে?
হয়তো তারপর থেকে নতুন করে হয়নি কমিটি। আমি দায়িত্ব নিয়ে বলছি যে প্রত্যেকটা ক্ষেত্রে দল আগামী দিনে কমিটিটা করছে, নতুন ছেলেদের তুলে আনা এবং
তো খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আর যে সময় হচ্ছে সেই সময় আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী 26,000 শিক্ষককে কর্মচ্যুতির বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেসকে পথে নামতে বলেছে। আজকে তার সূচনা হলো, এটা খুবই সাকসেসফুল প্রোগ্রাম।
রবিদা, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসনের মেয়াদ শেষ হয়ে গেছে, তবু এখন আইনুল হক এবং কাকুলি তার নাম জলজল করছে প্লেটে, কি বলবেন?
নিয়ম অনুযায়ী থাকা উচিত নয়, আমি জানি না আছে কিনা।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের সঙ্গে কোহেলি নস্করের রিপোর্ট, Rupasi Bangla Media.